একটা মেয়ে কালো, সেটা কি সে ইচ্ছা করে হয়েছে না উপর আল্লাহ তাআলা দিয়েছে? এটা যদি বোঝার তৌফিক সব মানুষকে দিত, তাহলে কোনো মানুষই কালোকে নিয়ে তুচ্ছ করতো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার মা অনেক দিন আগে কাঁঠালের এঁচোড় রান্না করে দিয়েছিল, তো আমি ওগুলো আর খাইনি, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ভাবছিলাম যে গুঁড়া চিংড়ি মাছ পাইলে রান্না করব, তো গুঁড়া চিংড়ি মাছ আজকে কিনে নিয়ে আসছি, আর এটা দিয়ে হচ্ছে আবার রান্না করে নিচ্ছি। মা হালকা পাতলা রান্না করেছিল, তো আমি আবার চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো এই যে ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। কাঁঠালের এঁচোড় গুঁড়া চিংড়ি মাছ দিয়ে এভাবে ভুনা ভুনা করে রান্না করে খেলে অনেক মজা লাগে। তো আমি জিরা গুঁড়ি দিয়ে এটা নামিয়ে ফেললাম। অন্যদিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর আমি বলতেছিলাম কালো মেয়ের কথা। কালো মেয়েদেরকে তো এমনিতেই সমাজের চোখে অনেক কটু কথা শুনতে হয়, অনেক নিচু স্থানে তাদেরকে দেখা হয়। আর যদি হয় তাদের ভালোবেসে বিয়ে করা, তাহলে শুরু হয়ে যাবে শ্বশুরবাড়ির লোকজনদের কটু কথা শোনা। সারাক্ষণ খালি বলতে থাকবে, আমার ছেলের জন্য আরও অনেক সুন্দর বউ আনতে পারতাম, এরকম বউ কেন আনছে, এত কালা, নাইনাত করে হবে কালা। যাই হোক, এত যুদ্ধ করার পরেও কিন্তু কালো মেয়েরা সংসার করে খাচ্ছে, কিছু করার নেই, কারণ তাদেরকে সব কিছু মানিয়ে নিয়েই সংসার করতে হয়। তো এইদিকে আমার ধনেপাতা গাছ দেখেন কত সুন্দর হচ্ছে। মানে এটা আমি ধনেপাতা কিনে খাওয়ার পরে বনে দিয়েছিলাম, সেটা থেকে গোড়া বেরোচ্ছে। আর এক সপ্তাহের ভিতরে কিন্তু গাছটা দেখেন কত বড় হয়ে গিয়েছে। যাই হোক, গাছে পানি দিয়ে চলে আসলাম একটু পেয়ারা খেতে। অফিস থেকে আসার সময় এই যে কচি পেয়ারাগুলো দেখেছিলাম ভ্যান গাড়িতে, তো 1 কেজি কিনে নিয়ে আসছি। আর পেয়ারাগুলো আসলে অনেক মজা ছিল, মনে হচ্ছিল যে একবারে দেশি পেয়ারার মতো। দুইটা পেয়ারা কেটে নিচ্ছি, তৌসিফের টিচারকে দিব আর আমি খাবো, আর তৌসিফ খাবে। তো এদিকে পেয়ারাগুলো কেটে তারপর হচ্ছে আমি উপর দিয়ে একটু মরিচের গুঁড়া আর একটু লবণ ছিটিয়ে নিচ্ছি। এভাবে করে খেলে অনেক মজা লাগে, যেহেতু পেয়ারাগুলো কচি। পেয়ারা খাওয়া শেষ করে 2 মুঠা কলমি শাক আনছিলাম, সেগুলোকে বেছে নিচ্ছি, ভাজি করব। কলমি শাক দিয়ে কিন্তু বড়া খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, ভাজি খাওয়া যায়। তো আমার কাছে সব থেকে ভালো লাগে ভাজি আর হচ্ছে বড়া খাওয়া। আর এই শাকগুলো বাছতে কিন্তু অনেক সহজ। আমি কিন্তু সচরাচর মাসে একবার বা দুইবার শাক খাই, এই বাছার ভয়ে শাক খাই না। কলমি শাকের সিজনে কিন্তু কলমি শাকটা খাওয়া হয় বেশি, এছাড়া কিন্তু খাই না। তো কলমি শাকগুলো কেটে আমি হচ্ছে ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি কিন্তু ছুরি দিয়ে কাটাকাটি করতে পারি না, মানে খুব ভয় লাগে, এই বুঝে হাত কেটে যায়, এই ভয়ে কাটাকাটি করতে পারি না। তাও যাই হোক, অনেক চেষ্টা করে কেটে নিয়েছি। শাক ভাজি করার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভেজে নিয়েছি। এখন শাকটা দিয়ে দেবো। আমি কিন্তু আলাদা করে শাক সেদ্ধ করে নেই, আমি কিন্তু সব ধরনের শাক এভাবে ভাজি করে খাই, এতে করে শাকের পুষ্টিগুণ ভালো থাকে এবং কালারটা অনেক সুন্দর হয়। তো শাক ভাজিটা আমি বসাই দিয়ে এখানে টেবিলটা পরিষ্কার করতে আসছি, যেহেতু টেবিলে বসে কাটাকাটি করেছি। আমাদের মেয়েদের একটা বাজে অভ্যাস আছে, রান্না বসিয়ে দিয়ে দুনিয়ার কাজ করে ফেলি। যাই হোক, আমি একটু আগে যে কালো মেয়ের কাহিনীটা বলতেছিলাম, এটা কিন্তু সম্পূর্ণই আমার জীবনের কাহিনী ছিল, আসলে আমার সাথে ঘটে যাওয়া এই কাহিনীগুলো। এদিকে শাকভাজিটা হয়ে গেছে, আর দেখেন কালারটা কত সুন্দর সবুজ কালার হয়েছে। এদিকে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ডাকাতের একটা আতঙ্ক থাকে, সবাই খালি বলতে থাকে রাতে ডাকাত আসছে, ডাকাত আসছে। এদিকে মানুষের ডাকাডাকিতে রাত 2টা বাজে ঘুম ভেঙে গিয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।